হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। উঠে ঘরে কাজকর্ম সারলাম, সেরে চা বানালাম, আর একদিকে বসিয়ে দিয়ে আসলাম সেদ্ধ ভাত সকালের জন্য। কেননা কালকে রাত্রেবেলা ছেলেরা ঝড়ের জন্য ঠিক করে খেতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল, তো এই জন্য ওদের জন্য সকাল সকাল ভাত বসিয়ে দিয়ে আসলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার। চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, কেউ স্কিপ করবে না, সাথে থাকবে, সঙ্গে থাকবে, ভিডিওটা দেখতে থাকবে। আর আজকে আমাদের ঝড়ের দিনে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি এসছে। কে এসছে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। রোদ উঠে গেছে, দেখো রোদে কিছু দেখা যাচ্ছে না বাইরে, বেশ রোদ চকচক করছে দিনটা। তো চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। তো জল তো এসেছিলো, জলে কাজকর্ম সব সেরে নিলাম, চায়ের বাসন টাসন যা ছিল, কালকে রাতের বাসন ছিল সব সেরে নিয়েছি, মানে মেজে টেজে সব পরিষ্কার করে নিয়েছি। জল ভরা ছিল, জল টল সব ভরে নিয়েছি। ভরে এখন এই শাড়ি পরে নিলাম, পরে এখন যাব হচ্ছে একটু দোকানে। তো দোকান থেকে কিছু আনার আছে, তো সেই জন্যই যাব। আর দেখি যদি মাছ পাই একটু মাছ নিয়ে আসবো। আর চলো তোমাদেরকে নতুন সদস্যর কথা বলেছিলাম যে তোমাকে একটু দেখাই, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো চলো দাঁড়াও। এই যে সদস্য, কালকে ঝড়ে দেখি সকালে উঠে দেখি যে পড়ে আছে, তো একে ছেলে নিয়ে সেখানে রেখে দিয়েছে। আর এই যে ওকে ছাতু গুলে গুলে খাওয়াচ্ছে দুবার তিনবার। এটা হচ্ছে বোধহয় বুলবুল পাখির ইয়ে, বুলবুলি তো বাবু, বুলবুলি পাখির বাচ্চা। ওই দেখো ডাকছে আবার, এই যে খাওয়ার জন্য হাঁ করছে। তো চলো দোকান থেকে ঘুরে আসি, পরে দেখা হচ্ছে। তো দোকান থেকে এসে সকালের খাবার খেয়ে নিয়েছি, খেয়ে সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন সবজি কাটবো আর মশলা করব আর রান্না বসাবো। তো চলো দেখাই তোমাদের, দাঁড়াও। এই মাছ নিয়ে আসলাম, রুই মাছ আর মাথা নিয়ে এসেছি। এই চাল কুমড়োটা দিয়ে মাথা দিয়ে করব। তেল ছিল না, তেল নিয়ে আসলাম, নুন নিয়ে আসলাম। তো চলো, আর সবজি এনেছিল রাতে তোমাদের দাদাভাই, সেগুলোকে গুছালাম, গুছিয়ে জায়গার জিনিস সব জায়গায় রাখলাম। তো চলো সব গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে। মাছ করব পটল আলু দিয়ে, সেটাকে কাটতে বসেছি। আর এদিকে ছানা বাচ্চা নিয়ে বসেছি, এদিকে ডাকছে দেখো পিক পিক করে। একে আর কি খাওয়ানো যায় তোমরা যদি কেউ জানো একটুখানি বলো। একে তো ছাতু গুলে খাওয়াচ্ছি, যদি আরও কিছু খাওয়ানোর থাকে ঘরোয়া পদ্ধতিতে তোমরা যদি কেউ জানো একটু বলো কমেন্ট করে। আমি ঠিক জানি না এটাকে কি খাওয়ায় আর। দেখো শুধু মাছের ঝোলের তরকারিটা সবজিটা রেডি করে নিয়েছি, মাছের ঝোলটাই বসিয়ে দিয়েছি, এটা বসিয়ে বাকিটা আবার করব। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে।
মাছের ঝোল নামিয়ে বসিয়েছি হচ্ছে চাল কুমড়োটা। আর পুরো রান্নাঘরের অবস্থা দেখো লন্ডভন্ড হয়ে আছে, এখনও কিছু গোছাতে পারিনি। সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালা কাকার থেকে এই শশা নিয়েছি, টমেটো নিলাম, আর নিলাম হচ্ছে ঝিঙে আর হচ্ছে বাঁধাকপি। তো এই হচ্ছে সবজিওয়ালা কাকার থেকে নিয়েছি। আর পুরো দেখো সব একদম লন্ডভন্ড হয়ে আছে, এগুলোকে গোছাতে হবে। 1:30 অলরেডি বেজে গেছে, জানি না কখন করব। আর অল্প একটু সময় আছে, জলও চলে যাবে। তো চলো সব কাজকর্ম সেরে নিই, তারপরে আসছি। সকালে একটু দেরি করি, আর এই দুপুরে জল চলে আসে, আমার এরকম তাড়াহুড়ো লেগে যায় যে নাকে মুখে লেগে যায় যে কাজ কখন সারবো কখন সারবো, জলটা চলে যাবে। তারপরে কালকে এমনিতে ঝড় বৃষ্টি হয়েছে, পুরো ঘরে বাড়িতে মানে উঠে আমার ঘরের সামনেটা পুরো একদম বালি কিচকিচ করছে, জল দিয়ে ধুতে হবে, জল চলে গেলে আবার সেই কল টিপে টিপে আমার করতে হবে। তো চলো ঠিক আছে, দেখি কতদূর আমি জলের সাথে সাথে করতে পারি। তো চলো পরে আবার আসছি। তো এখানে ভাত রয়েছে, আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য চাল কুমড়ো তুলে রেখেছি। আর এটার মধ্যে রয়েছে হচ্ছে এঁচোড় চিংড়ি, আমার এক বান্ধবী দিল, ও এঁচোড় বানিয়েছে তো আমাকে তাই দিল। আর এখানে রয়েছে এই চাল কুমড়ো। চাল কুমড়োটা বেশ আমার একটু বেশ এরকম সাদা সাদাই ভালো লাগে, বেশি হলুদ দিতে ভালো লাগে না, তো এইভাবেই করেছি মাছের মাথা দিয়ে। আর নিচে রয়েছে হচ্ছে আলু পটল, আর দুটো সজনে ডাঁটা ছিল, তাই দিয়ে হচ্ছে পাতলা করে মাছের ঝোল। আজকে হচ্ছে মাছ যখন আনতে যাই মাছ বেশি ছিল না, এই দুটো লেজাই ছিল, তাই জন্য দুটো লেজাই নিয়ে চলে এসেছি। পেছন দিকে অল্প অল্প করে ছিল, তো সেটাই নিয়ে এসেছি, মাছ ফুরিয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করি। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। রিং আছে, একটু পরে গাঁথবো, একটু শুয়ে নিই, তারপরে পরে উঠে বিকেলের দিকে গাঁথবো। তো চলো একটু শুয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। তো দুপুরে একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে উঠলাম এইমাত্র না, একটু আগে উঠেছি। বান্ধবী এসেছিলো, ওর সাথে গল্প করছিলাম। আর এখন একটু আগে রিঙ্গালা আসলো, রিঙ্গালা এসে রিং দিয়ে গেল, তো সেটাকে নিয়ে বসেছি। লোকে ঝড়ে এত কিছু পায়, সোনা দানা না, মানে ওই একটা কথা আছে না, ঝড়ে সব কিছু উড়িয়ে নিয়ে যায়, তোমাকে কেন উড়িয়ে নিয়ে আসে না আমার কাছে। তো দেখো আমি ঝড়ে পেয়েছি ওকে, হ্যাঁ ওকে নিয়ে এখন আমাদের সব চিন্তা যে ওকে কি করে খাওয়াবো। দেখো ওই দেখো, ওই দেখো, দেখো মুড়ি ভিজিয়ে খাওয়াচ্ছি আর হচ্ছে ছাতু খাওয়াচ্ছি, এই হচ্ছে কথা।
জানি না মানে ওকে পারবো কি না বাঁচাতে। এর আগে তো একটা আমাদের নিজের পাখি ছিল, সেটা তো পারিনি। তো চলো কাজ করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আসলাম রান্নাঘরে ছেলেদেরকে সন্ধ্যাবেলা কিছু দেওয়ার জন্য টিফিন, ওরা খাবে বলছে। ওদের জন্য আজকে একটুখানি দুধ নিয়েছিলাম দুই ছেলের জন্য। তো ওরা দুধ খেতে তো ভালোবাসে, রোজ তো নেওয়া হয় না, তা আজকে একটু নিয়েছিলাম, তা সেটাই একটুখানি গরম করে দেওয়ার জন্য আসলাম। তো চলো দেখাই দাঁড়াও। তো এই যে দুই ছেলের দুধ ইয়ে করে নিয়েছি, মানে গরম করে, হালকা গরম করে, দুপুরে তো ফুটিয়ে রেখেছিলাম, এখন একটুখানি হালকা গরম করে দিলাম। আর এটা আবার পাখির জন্য রেখে দিল একটুখানি দুধ। তো চলো ছেলেরা সন্ধ্যার টিফিন করে নিক, আমি কাজে বসে যাই, আবার পরে রান্না করব। রান্না বোধহয় করতে হবে না, কেননা তোমাদের দাদাভাই বললো যে খেয়ে দিয়েই আসবে, যা ভাত তরকারি আছে আমাদের হয়ে যাবে। তো চলো পরে আসছি। তো এখন 10:30 মতো বাজে, এইমাত্র রিং করে উঠলাম। তো এখন খাবো, খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই তো বলেছে একবারে খেয়েই আসবে, আর দুই ছেলেকে নিয়ে এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো খাওয়া দাওয়া করি। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।